বন্ধুরা, মুরগির বাচ্চাকে এক মাস পর কোন কোন প্রাকৃতিক খাবার দিবেন এবং কোন কোন ঘরোয়া খাবার দিবেন সে সম্পর্কে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা Saika & Yeas Vlog YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে নিয়ে এসেছি আর যার একটি নতুন ভিডিও। আজকের ভিডিও টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এক মাস পর কোন খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হয় আর কি কি করলে মুরগির বাচ্চা মরবে না সেই সম্পর্কে আজকের এই ভিডিও। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা ভিডিওর কোনো কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, শুরু করা যাক। মুরগি বাচ্চাকে এক মাস আগ পর্যন্ত কী কী খাওয়াবেন এরকম আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু অনেকে জানেন না এক মাস পর মুরগি বাচ্চাকে কোন কোন খাবার দিবেন। তারা ভাবেন যে ফিড দিয়ে হয়তো মুরগিকে সারা বছর কিংবা মুরগিকে সারা দিন ফিড দিয়ে খাওয়াই বড় করতে হবে, কিন্তু বর্তমানে ফিডের দাম অনেক, যার ফলে মুরগিকে ফিড খাইয়ে বড় করাটা অসম্ভব হয়ে যাচ্ছে। মুরগিকে যদি ফিড খাইয়ে বড় করা হয় তাহলে এখানে কিন্তু লাভটা কিন্তু কম আর লসের পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়। কেননা এক কেজি ফিডের দাম 85 টাকা করে, আর এক কেজি যদি মুরগির বাচ্চা অনুযায়ী এক মাস পর কিন্তু মুরগি বাচ্চা অনেক খাবার খায়, মুরগির গ্রোথটা অনেক বৃদ্ধি হয়। তখন মুরগি বাচ্চা একদিন মানে 50টা মুরগি বাচ্চা দৈনিক এক বেলায় 2-3 কেজি ফিড খাওয়ার খাদ্য খেতে পারবে। এভাবে পালন করলে কিন্তু মুরগি বাচ্চার মানে অনেক লস হবে। তো এই ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে এক মাস পর মুরগি বাচ্চাকে কোন কোন খাবার দিব সে সম্পর্কে আজকের এই ভিডিও। দয়া করে পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। এক মাস পর মুরগি বাচ্চাকে আপনারা ঘরোয়াভাবে যে খাবারটা দিতে পারেন সেটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া ধান, তারপর গম, তারপর দিতে পারেন ভুট্টা ভাঙা, তারপর দিতে পারেন চালের খুদ, তারপর দিতে পারেন চাল, তারপর কবুতরের একটা মিশ্রিত খাবার থাকে, ধান, গম, ভুট্টা এগুলো মিশ্রিত মানে একটা খাবার থাকে কবুতরের, বাজারে কিনতে পাওয়া যায়, সেই খাবারটা আপনারা দিতে পারেন। তো এইগুলো আপনারা সবগুলা মিশাবেন, ধান হয়তো ধান 2 কেজি, গম 2 কেজি, ভুট্টা ভাঙা 2 কেজি, ফিট 1 কেজি, তারপর চালের খুদ 1 কেজি, তারপর এগুলো মিশিয়ে আপনারা মুরগি বাচ্চাকে 5 থেকে 6 দিন খাওয়াতে আপনার মুরগি বাচ্চা অনুযায়ী সেগুলো, আপনার মুরগি বাচ্চা যদি বেশি থাকে তাহলে কম যাবে, আর যদি কম যায় থাকে তাহলে অনেক দিন যাবে মুরগি বাচ্চার খাবারটা। সাথে আপনারা ফিডটা দিবেন মুরগির যেন ক্যালসিয়ামের ঘাটতিতে পূর্ণ হয়। তো এই খাবারটা হচ্ছে ঘরোয়াভাবে আপনারা এই খাবারটা মুরগিকে দেবেন, এক মাস পর থেকে মুরগিকে এই খাবারটা দিবেন আর কি। এই খাবারটা দিলে মুরগি বাচ্চা দ্রুত বড় হবে, মুরগি বাচ্চার ওজন দ্রুত আসবে, মুরগি বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। আমাদের সবগুলো মুরগি কিন্তু 3.5 মাস 3 মাসে ডিম দিয়ে দেয় মাশাআল্লাহ করে। যেগুলো বাচ্চা থেকে পালন করি সেগুলোকে আমরা খুব যত্ন করার চেষ্টা করি।
আর সেগুলো খুব তাড়াতাড়িও ডিম দিয়ে দেয়। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমার বলার মাঝে যদি কোনো ভুল থাকে, কারণ আমি খুবই ছোট, আমি খুব অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার বলার মাঝে যদি কোনো ভুল থাকে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করবেন না, কমেন্ট করবেন না, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এবার প্রশ্ন আসতে পারে, আপু এই খাবারগুলোকে আমরা সবসময় ওদেরকে দিব, সকাল বিকাল দুপুর তিন বেলায় কি ওদেরকে এই খাবারটা দিব? হ্যাঁ, আপনারা তিনবারই এই খাবারটা দিবেন ওদেরকে। আপনারা তিন বেলায় এই খাবারটা দিবেন। আর যদি চান তাহলে একবেলা খাওয়া, মানে একবেলা ফিড দিতে পারেন সপ্তাহে 2 দিন কিংবা একদিন। তো এবার প্রশ্ন আসতে পারে, প্রাকৃতিকভাবে কি করে মুরগির বাচ্চাকে খাবার দিব? তো প্রাকৃতিকভাবে আপনারা বাজারে গমের ভুসি কিনতে পাওয়া যায়, সেই গমের ভুসিটা আপনারা কিনে আনবেন। 2 কেজির সাথে আপনারা 1 কেজি আধা কেজি ফিট নেবেন, তারপর চালের খুদ নেবেন, তারপর শাক নেবেন, তারপর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর কালো জিরে বাটা, কাঁচা হলুদ বাটা, এগুলো নেবেন। নেওয়ার পর এগুলো ভালো করে মিশ্রণ করবেন। করার পর আপনারা খাবারের সাথে পানি দিবেন, ভাতের ফ্যান দিবেন, তারপর আপনারা এর সাথে ফিড দিবেন। ভালো করে খাবারটা মানে ভালো করে মাখবেন, মেখে মুরগি বাচ্চাকে প্রতিদিন দুপুরবেলা দিবেন। দুপুরবেলা দিলে মুরগি বাচ্চা, এটা হচ্ছে প্রাকৃতিক খাবার। এই প্রাকৃতিক খাবারটা দুপুরবেলা দিবেন। দুপুরবেলা দিলে মুরগি অনেক ভালো থাকবে, মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। সাথে আপনারা দিতে পারেন জিঙ্ক আর ইসেল ওষুধটা দিতে পারেন। জিঙ্ক দিলে মুরগির ওজন দ্রুত বৃদ্ধি হয়। এই ওষুধ দুইটা দিতে পারেন, জিঙ্ক আর ইসেল, এই দুইটি ওষুধ খুবই ভালো। তো মুরগি বাচ্চাকে আপনারা দুপুরবেলা এই খাবারটা দিবেন। এই খাবারটা দিলে মুরগি বাচ্চা দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আর মুরগি বাচ্চাকে ফিড খাইয়ে যে বড় করবেন সেই ভুল ধারণাটা আশা করি কেটে গেছে ভিডিওটা দেখার পর। আর কোনো টেনশন নেই, আপনারা অনেকগুলো মুরগি বাচ্চা একসাথে পালন করতে পারবেন, মুরগি বাচ্চাকে ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগিকে 1 মাস পর থেকে আপনারা ছেড়ে পালন করবেন, ধরে রাখবেন না, ছেড়ে লালন পালন করবেন। কারণ 1 মাস পর মুরগির সাথে যে মাটা থাকে সেই মাটা হয়তো ডিম দিয়ে দেয়। আর অবশ্যই ছেড়ে দিবে, তখন মুরগি মুরগির মতো থাকবে, মুরগি মুরগির মতো খাবার দাবার খাবে, মুরগির মতো যে খাবারগুলো নিজের মতো করে খাবে, সময় মতো খাবার খাবে। আর মুরগিকে সবসময় আপনারা ভ্যাকসিন করবেন। মুরগিকে ভ্যাকসিন বলতে পারেন একটা উসিলা। তারপরে মুরগিকে ভ্যাকসিন করলে বিভিন্ন রোগ যখন আসে তখন তারা প্রতিরোধ করতে পারে। তো অবশ্যই মুরগিকে ভ্যাকসিন করবে। ভ্যাকসিন করলে অনেক ভালো থাকে, মুরগি সুস্থ থাকে। আমরাও প্রতিটি মুরগিকে ভ্যাকসিন করার চেষ্টা করি।
আর মুরগিকে সবসময় আলাদা খাবার পাত্রে খাবার দিবেন, আলাদা পানির পাত্রে পানি দিবেন। মুরগির পানির সাথে সবসময় আপনারা লাইসোবুটটা মিশিয়ে দিতে পারেন, মুরগির যদি ঠান্ডার ভাব থাকে সেটা চলে যাবে। তারপর আর আপনারা মুরগিকে আলাদা খাবার পাত্রে খাবার দিবেন। খাবার পাত্রে কেন খাবার দিবেন সেটা বলতেছি, কারণ আলাদা খাবার পাত্রে ওরা ইচ্ছে করলে মন চাইলে এসে খাবার খাবে। আর পানির পাত্রে পানি দিবেন, কারণ প্রচণ্ড গরমে শীতে ওদের কিন্তু পানির পিপাসাটা থেকে যায়, ওরা পানি খাবে পানির পাত্র থেকে। যদি পুকুর আশেপাশে থাকে তাহলে সেটা হচ্ছে অন্য ব্যাপার, আমাদের পুকুর আশেপাশে আছে সেজন্য আমরা পানি দিতে হয় না, তারপর আমরা দিয়ে রাখি। আর পানির পাত্র দিলে পানির সাথে পানিটা ময়লা 2 ঘন্টা পর পানিটা পাল্টে ফেলবেন। পানিতে যদি ময়লা আবর্জনা থাকে সে পানিগুলো যদি মুরগি খায়, মুরগির আবার বিভিন্ন রোগ দেখা দিতে পারে। আর মুরগি বাচ্চাকে সবসময় পরিষ্কার স্থানে রাখবেন। মুরগি বাচ্চা যেখানে রাখেন সেখানে যেন লিটার না জমা হয় সেদিকে খেয়াল রাখবেন। লিটার জমলে মুরগি বাচ্চার আমাশয় বিভিন্ন রোগ দেখা দেবে। মুরগি বাচ্চাকে সুস্থ রাখার টিপসগুলো আপনারা এরকম একটা ভিডিও আমি আপনাদের শীঘ্রই নিয়ে আসবো। এই চ্যানেল না হলে সুমি আক্তার ব্লগ নিয়ে আসবো। আপনারা সুমি আক্তার ব্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওতে এই আমাদের এই চ্যানেলের ভিতরে গেলেই আপনারা দেখবেন সুমি আক্তার ব্লগ উপরে লেখা আছে, সেটাতেও আমরা মুরগি বাচ্চার বিভিন্ন ধরনের উপকৃত ভিডিও দিই। আর অবশ্যই যারা যারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদের মানে ভুল ধারণাটা একদম আশা করি কেটে গেছে। সারাদিন ফিড দিতে হবে না, সারাদিন ফিড দিতে হবে না, তা ওদেরকে বিভিন্ন খাবার খাওয়াতে পারেন। তারপর আপনারা মুরগি বাচ্চাকে গম দেওয়ার চেষ্টা করবেন, গম, ধান, গম, ভুট্টা এগুলো আপনারা দিবেন, ভুট্টা ভাঙা তো সবগুলো দিবেন।
ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি।
যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন মুরগির বাচ্চাগুলো কতটা সুন্দর।
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার খুবই জ্বর এবং আমি খুবই অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই সুস্থ হয়ে যেতে পারি। আর এই জ্বরের মাধ্যমেও মানে এই অসুস্থতার মাধ্যমে আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি।
উপরে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে।
বন্ধুরা, যারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর শীঘ্রই আমাদের 30,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ ভিডিও এটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাসিয়াত Saika, আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।